হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ করে দেখাবো ঢেঁড়সের একটা রেসিপি, dherosh সর্ষে। এমনিতেই ঢেঁড়স আমার খুব প্রিয় একটা সবজি, তার উপর যদি এরকম ঝাল ঝাল ঢেঁড়স সর্ষে হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ঢেঁড়স দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়, তবে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই ঝাল ঝাল ঢেঁড়স সর্ষে। তোমরা যারা ঢেঁড়স সর্ষে খেয়েছো তারা কিন্তু খুব ভালো করেই জানো এটা ভাতের সাথে খেতে কতটা ভালো লাগে। আর যারা খাওনি তারা একদিন এইভাবে ঢেঁড়স সর্ষে খেয়ে দেখো, তাদের কিন্তু ভালো লাগবে। আর এই রান্না করা কিন্তু অত্যন্ত সোজা আর একদম অল্প সময়ের মধ্যে দিয়ে হয়ে যায়। সব থেকে বড় কথা, এই রান্না করতে কিন্তু একদমই অল্প উপকরণ লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের এই ঢেঁড়স সর্ষে আমি কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি ঢেঁড়স কেটে নিয়েছি। ঢেঁড়সগুলোকে কিন্তু আমি এরকম বড় বড় পিস করে রেখেছি। বড় ঢেঁড়সগুলোকে দু পিস করেছি আর ছোটো ছোটো ঢেঁড়সগুলোকে আমি গোটা গোটাই রেখে দিয়েছি। এখানে আছে কতগুলো কাঁচা লঙ্কা, এখানে একটা বড় পেঁয়াজকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো আর আছে সর্ষে।
আর আজকের এই রান্না করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ। রান্না শুরু করার আগে প্রথমে আমাদের এখানে একটা সর্ষের পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষে। তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই নিজেদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। সর্ষে বাটার সময় যদি একটুখানি নুন দিয়ে নাও তাহলে কিন্তু আর সর্ষেটা তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপর গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটাকেও ভালো করে একটু গরম করে নেব। তারপর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢেঁড়সগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর মিডিয়াম ফ্লেমে ঢেঁড়সগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নেব। এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে, তা না হলে কিন্তু হাই ফ্লেম দিয়ে দিলে কিন্তু ঢেঁড়সগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ঢেঁড়স আবার খেতে ভালো লাগে না, একটু আধ ভাজা থাকবে সেরকম হলে রান্নাটা ভালো হবে। তারপর কিছুক্ষণ অন্তর অন্তর ঢেঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। আর দেখো ভাজতে ভাজতে কিন্তু ঢেঁড়সের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। 1.5-2 মিনিট পর ঢেঁড়সগুলো ভাজতে ভাজতে দেখবে ঢেঁড়সগুলো একটু নরম হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। তারপর পেঁয়াজটা ঢেঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একসঙ্গে ঢেঁড়স আর পেঁয়াজটাকে আরেকটু ভেজে নেব। আমি আরো 2 মিনিট সময় নিয়ে ঢেঁড়স আর পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি। আর দেখো এটা কিন্তু হালকা হালকাই ভাজা হয়েছে, আমি কিন্তু একদমই কড়কড়ে করে ভাজিনি। দেখে বুঝতেই পারছো পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে। তারপর এখানে সর্ষের পেস্টটা দিয়ে দেবো। আর তারপর দেখো মিক্সিং জারের মধ্যে যেহেতু অনেকটা সর্ষে লেগেছিল, আমি তার মধ্যে সামান্য একটু জল দিয়ে সেটাও এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেঁড়সের সাথে সর্ষেটাকে একটু মিশিয়ে নেব।
তারপর ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম 3 মিনিট পর। তারপর দেখো সর্ষের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তারপর একটু নেড়ে চেড়ে এখানে নুনটা একটু চেক করে নিও। এখানে কিন্তু বিশেষ কিছু আর করার নেই। এবার দেখো আমাদের dherosh সর্ষে কিন্তু একেবারে তৈরি। ঢেঁড়সগুলো কিন্তু ঘাঁটা ঘাঁটা করবে না, এরকম গোটা গোটাই থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তারপর এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। চলো আমি তোমাদের এবার পরিবেশন করে দেখাই। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি ঝাল ঝাল dherosh সর্ষে। এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একেবারে তৈরি। যারা এরকম dherosh সর্ষে খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা একবার এইভাবে dherosh সর্ষে করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা দেখতেই পেলে এই dherosh সর্ষে করা কিন্তু অত্যন্ত সোজা। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।